নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা নতুন বছর পড়ে গেছে চোদ্দোশো বত্রিশ, কিন্তু এই চোদ্দোশো বত্রিশটা সারা বছর শুভ ফল কিভাবে পাওয়া যায় তার একটি বিশেষ কিন্তু দিন আছে, যেখানে কিছু কাজ করলে কিন্তু বিশেষ এই দিনে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। যদি সারা বছর আপনি ভালো পেতে চান, শুভ ফল পেতে চান, আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার কর্মজীবন, আপনার পড়াশুনো, আপনার সাংসারিক, আপনার বৈবাহিক বা আপনার পেশাগত জীবন যদি ভালো কাটাতে চান, তাহলে পারলে অক্ষয় তৃতীয়ার দিন একটি দুটি কাজ করুন। প্রতিটি রাশি অনুযায়ী কিন্তু সেই কাজটি আলাদা হবে। কবে অক্ষয় তৃতীয়া কবে আসছে সেটা আজ আমরা এবং কি করবেন না করবেন সেটা আজ আমরা জানবো। দুটো কাজের কথা আমি বলবো। এক হচ্ছে রাশি অনুযায়ী ওই দিন কি জিনিস কেনা উচিত এবং ওই দিন কি রঙের পোশাক পোশাক পরা উচিত, তো সেগুলো আজকে আমরা জানবো। তো চলুন আমরা সেই আলোচনায় যাই। তার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা দর্শক, আমার চ্যানেলে যারা শ্রোতা, আমার লাইক করছেন, আমার ভিডিও কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা পাশে আছেন তাই আমি ভিডিও করছি। আর অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি বা অন্যান্য ভিডিওগুলো দেখুন এই ভিডিও শেষে গিয়ে, কারণ প্রতিটা ভিডিও কিন্তু অনেক লং টার্ম ভিডিও, মানে আজকে একটা ভিডিও করলাম মানে সেটা এক সপ্তাহের মধ্যে সেইটা হয়ে গেল সেটা নয়। আমার বেশ কিছু ভিডিও কিন্তু করা আছে যেগুলো লং টার্মে কাজে দেয়, যখন খুশি আপনি কাজে লাগাতে পারেন। হ্যাঁ, কিছু রাশি নক্ষত্রের ভিডিও যেগুলো হয়তো চলে গেছে বা আসছে বা সেটাও তো আলোচনা করেছি, সেটার ফলাফল এখনও চলছে, সেই রকম কিন্তু ভিডিও কিন্তু আছে। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো একটু দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন ভিডিওটি, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রশ্ন থাকলে জানান, আপনি যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমি অন্য কোনো ভিডিওতে তার বিস্তারিত উত্তর দিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটি আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু তাদের সম্পর্কে জেনে উন্নতি করতে পারে, তাদের ভালো হয়, তাদের জীবনটা ভালো কাটে। আপনি যদি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন নিশ্চয়ই তাকে একটু শেয়ার করে দিন এই ভিডিওটি। তো চলুন আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে দু হাজার বত্রিশ সারাটা বছর যদি শুভ ফল পেতে চাও বা শুভ হোক এটা যদি চেয়ে থাকেন, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু রাশি অনুযায়ী দুটি কাজ আমি করতে বলবো। একটা হচ্ছে এক কিছু জিনিস কিনতে হবে, সেটা রাশি অনুযায়ী কী হতে পারে সেটা আমি বলে দেব, আর কী রঙের পোশাক পরা উচিত সেটাও আমি আজ আলোচনা করব। কারণ সনাতন ধর্মে কিন্তু অক্ষয় তৃতীয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষ পড়া তৃতীয়া তিথিতে এই উৎসব কিন্তু পালিত হয়। শাস্ত্র কিন্তু বলছে অক্ষয় তৃতীয়ার এই তিথি একটি ঐশ্বরিক তিথি, যার সম্পর্কে বলা হয় যে এই দিন কোনো পুণ্যকর্ম অক্ষয় ফল দেয়। অর্থাৎ আপনি যদি কোনো ভালো কাজ করেন তাহলে সেটার কিন্তু পূর্ণ ফলাফল আপনি পেয়ে থাকবেন, অর্থাৎ এমন কোনো ফল যা কখনো শেষ হয় না। তো আজ আমরা জানব যে এই বছর অক্ষয় তৃতীয়ার কখন এবং এই দিনে কি কি শুভ ঘটনা ঘটছে বা এই দিন কি কি কাজ করলে আপনার জীবনে শুভ ঘটনা থাকছে। অক্ষয় তৃতীয়াতে কখন, এর জন্য পঞ্চাঙ্গের দিকে তাকাতে হবে আমাদের। তাহলে বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথি উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা বত্রিশ মিনিটে শুরু হবে এবং এই অক্ষয় তৃতীয়ার এই লগ্ন মানে সময়টা শেষ হচ্ছে কিন্তু তিরিশে এপ্রিল দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত কিন্তু চলবে। অর্থাৎ তিরিশে এপ্রিল উদয় তিথিতে অক্ষয় তৃতীয়া কিন্তু পালন হবে সূর্যোদয় থেকে। ধর্মীয় বিশ্বাস আছে যে এই দিনে যে কোনো কাজ শুভ করা যেতে পারে, যে কোনো রকমের কাজ কিন্তু শুভ বলে মানা হয়। সেটা আপনার ধরুন ব্যবসার শুরু বলুন, কি আপনার ব্যবসার উন্নতির জন্য কিছু বলুন, বা আপনার চাকরি বাকরি যে কোনো কিছু নতুন কিছু শুরু করা এই দিনে কিন্তু খুবই ভালো, যদি পারেন নিশ্চয়ই করবেন। এবং জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু এই রাশি অনুযায়ী এই দিনে কিছু জিনিস আছে, সেগুলি যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভাগ্যের উদয় হতে পারে, ভাগ্য আপনাদের ভালো হয়ে যেতে পারে। এই সেক্ষেত্রে বেশি সময় লাগে না বা বেশি জিনিস কিছু কেনার দরকার পড়বে না। সেগুলো কি আমি একে একে আসবো। তার আগে অবশ্যই একটা জিনিস বলি, অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ একটি রঙের পোশাক আমি যদি বলে দিই, রাশি অনুযায়ী বল আমি বলে দিচ্ছি, পারলে সেই রঙের পোশাক পরবেন, তাতে কিন্তু সারা বছর শুভ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। রাশি অনুযায়ী পোশাকের রং মেনে যদি পরতে পারেন তাহলে এই বছরটা কিন্তু খুব ভালো পেতে পারেন। তো চলুন আমরা দেখে নেই সেই রাশি অনুযায়ী, অর্থাৎ বারোটি রাশির রাশি অনুযায়ী কি কিনবেন এবং কি রঙের পোশাক পরবেন।
প্রথমেই আসি আমি মেষ রাশির কথায়। মেষ রাশির জাতক জাতিকাদের এই নতুন জামা কাপড় মানে কি কিনবেন, আমি প্রথমে বলি কি কিনবেন। অক্ষয় তৃতীয়ার দিন পারলে কিছু নতুন জামা কাপড়, যে কোনো একটা জামাই কিনুন তা বা একটা কাপড় কিনুন, তাতেই কিন্তু আপনাদের ভালো হবে। এছাড়াও যারা বই পড়তে ভালোবাসেন পারলে একটা বই বইপত্রের কিছু একটা কিনতে পারেন, যে কোনো রকম বই, সেটা আপনার ধরুন রান্নার কোনো রেসিপির বইও হতে পারে, বা আপনার জানার কোনো একটা গল্পের বই হতে পারে, বা একটা কিছু গল বই হতে পারে। তো যে কোনো একটা বই আপনি নিজের হাত দিয়ে পয়সা দিয়ে কিনুন, বা যে কোনো কিছু বৈদ্যুতিক সামগ্রী, এমন কিছু জিনিস যেটা নয় ছোট্ট বাল্ব, ছোট্ট একটা নাইট বাল্ব, মানে এমন খুব কম দামি হলেও চলবে। কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকারা জামা কাপড়, বইপত্র এবং প্রয়োজনীয় বৈদ্যুতিন বৈদ্যুতিন সামগ্রী কিছু কিনতে পারেন। এবার আসি রঙের কথায়। মেষ রাশির জাতক জাতিকারা এই নতুন যেই যে বছর, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে পারলে লাল রঙের পোশাক পরি পরিহিত করুন, তাতে কিন্তু আপনাদের শুভ হবে। শনির বিষ নজর থেকেও কিন্তু রক্ষা পাবেন। অর্থাৎ পারলে মেষ রাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন সারাদিন পারলে লাল রঙের পোশাক পরে থাকবেন। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। বাংলার নতুন বছর অক্ষয় তৃতীয়াতে বৃষ রাশির ব্যক্তিরা সামর্থ্য থাকলে, যদি মানে সামর্থ্য থাকে গাড়ি, বাড়ি, গয়না, মানে সেটা গয়না মানে কিন্তু শুধু সোনা নয়, রূপোর হলেও চলে, যে কোনো মূল্যবান জিনিস, কিছু এমন কিছু জিনিস জিনিস যেগুলোকে আমরা মূল্যবান বলে থাকি। তাই যে কোনো খুব কম দামের হলেও একটা গয়না যদি পারেন, অর্থাৎ সেটা রূপো হোক, তামা হোক, কিছু একটা গয়না যেটা আপনার গয়না হিসাবে আমরা গায়ে পরবো, এমন কিছু জিনিস যদি পারেন কিনতে পারেন। এই দিন আপনার জন্য বাড়ি এবং গাড়ি কিন্তু কেনা খুবই ভালো। আরেকটা জিনিস আমি বলি, বৃষ রাশি জাতক জাতিকারা যে কোনো রকম যে কোনো রকম মেটাল বা ধাতু ধরনের কিছু জিনিস যদি পারেন এই দিন কিনবেন, তাহলে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। আচ্ছা, এবার আসি কী রঙের পোশাক পরে থাকবেন অক্ষয় তৃতীয়ার দিন। বৃষ রাশির জাতক জাতিকারা পারলে গোলাপি অথবা এবং সাদা, সেটা আপনার উপর নির্ভর, আপনি গোলাপি পরবেন না সাদা পরবেন, তো কিন্তু গোলাপি এবং সাদা কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু নিয়ে আসবে বা শুভ দিকে কিন্তু আপনাকে নিয়ে যাবে।
আসছি পরবর্তী রাশি তথা মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, যে কোনো রকম খেলাধুলার সামগ্রী বা খেলাধুলার জিনিস কিনতে পারেন, বই কিনতে পারেন, নতুন কোনো পোশাক কিনতে পারেন এবং ঘর সাজানোর কোনো সামগ্রী কিনতে পারেন। এমনও হতে পারে একটা ঠাকুরের প্রদীপ কিনলেন, সেটা কিন্তু আরও ভালো আপনার জন্য, সব থেকে ভালো। একটা ওই ধাতুর প্রদীপ যদি কিনতে পারেন, পাথরের নয় বা মাটির নয়, একটা ধাতুর প্রদীপ যদি, মানে পিতল হোক, একটা ছোট্ট একটা প্রদীপ কিনুন, তাতে কিন্তু সব থেকে বেশি আপনাকে কাজে দেবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কী রঙের পোশাক পরবেন অক্ষয় তৃতীয়ার দিন? গোলাপি অথ সবুজ, হলুদ এবং সাদা রঙের পোশাক পারলে পরবেন। অর্থাৎ চারটি রঙের মধ্যে যে কোনো একটি রঙ যদি আপনি পরেন তাতেই কিন্তু আপনার ভালো। যদি পারেন কম্বিনেশানে পরুন, তাহলে কিন্তু বেশি ভালো। গোলাপি, হলুদ, সবুজ এবং সাদা রঙের পোশাক আপনাদের জন্য খুবই শুভ। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। এই যে কর্কট রাশির জাতক জাতিকারা কি কিনবেন? আসবাবপত্র কিছু কিনতে পারেন, ঘরের আসবাবপত্র যে কোনো, খুব সামান্য, মানে খুব সামান্য কিছু হলেও একটা পারলে আসবাব আসবাবপত্র কিনে আনুন। জমি, বাড়ি কেনার পরিকল্পনা থাকলে সেই দিনে কিনে ফেলুন, সেই দিনে ফাইনাল কাজটা করে ফেলুন, তাহলে আপনার জন্য কিন্তু খুবই শুভ হবে, হতে চলেছে। কী রঙের পোশাক পরবেন? লাল, সাদা, রূপলি, সোনালি, এই চার রঙের মধ্যে যে কোনো অন্তত একটা রঙ যদি আপনি সারাদিন পরে থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই খুবই ভালো হতে চলেছে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি কী কিনবেন? যে কোনো যে কোনো মেটালের গয়না, যে কোনো মেটালের গয়না কিনবেন এবং ঠাকুরের সামগ্রী, ঠাকুরের পুজো করার যে কোনো সামগ্রী একটা অন্তত কিনুন। খুব সামর্থ্য অনুযায়ী নিজের পরিকল্পনা থেকে যদি পরিকল্পনা থাকে বাড়ি কেনার ব্যবস্থা যদি করে থাকেন, এই দিন ফাইনাল কাজটা করুন, দারুণ ফল পাবেন সিংহরাশির জাতক জাতিকারা। সিংহরাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন কী রঙের পোশাক পরবেন? লাল এবং কমলা রঙের পোশাক আপনাদের জন্য খুবই শুভ কিন্তু। আচ্ছা, কন্যা রাশি, এবার আসছি আমি কন্যা রাশি। কন্যা রাশিরা কী কিনবেন? কন্যা রাশিরা জাতক জাতিকারা একটু খুব শৌখিন মানুষ হয়, একটু বইপত্র, একটু পোশাক আশাক এইসবে কিন্তু খুব শৌখিনতা আছে, একটু শখ আছে। তো অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো যে কোনো একটা বই কিনুন, পোশাক কিনুন, যে কোনো একটা নিজের স্বাস্থ্য সম্পর্কিত কিছু জিনিস কিনুন। সেটা আপনার ব্যায়াম করার কিছু হতে পারে বা আপনার স্বাস্থ্যের ভালো রাখার জন্য একটা ছোট্ট একটা মধু কিনে নিন এবং খেয়ে নিন, তার সেটা সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। এবং কন্যা রাশির জন্য আর একটা কথা বলি, কন্যা রাশির জন্য কোন পোশাক শুভ হতে চলেছে? কন্যা রাশির জন্য সর্বদাই সাদা, নীল এগুলো তো শুভ থাকে, কিন্তু এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে আমি বলবো সাদা অথবা সবুজ অথবা ধূসর রঙের কোনো পোশাক পারলে পরুন, তাহলে কিন্তু আপনাদের এই বছরটা, বাংলার এই দু চোদ্দোশো বত্রিশ বছরটা কিন্তু খুবই ভালো যাবে, আপনি ভালো ফল পাবেন। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনি তুলা রাশির জাতক জাতিকারা সুন্দর দেখতে এমন কোনো জিনিস আপনি কিনতে পারেন, মানে যে জিনিসটা খুব দেখতে সুন্দর সেমন কোনো জিনিস কিনতে পারেন, বা ঘর সাজানোর কোনো জিনিস কিনতে পারেন, অথবা কিছু না হোক অন্তত একটা পোশাক, একটা জামা, একটা শাড়ি কিছু একটা কিনে ফেলুন, খুব কম দামি হলেও কিনুন, তাতে কিন্তু ভালো কাজ দেবে। আর অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা এই দিন পারলে নীল সবুজ রঙের পোশাক পরিহিত করুন, পরিধান করুন। তো নীল এবং সবুজ যে কোনো একটা বা দুটোই যদি পরতে পারেন খুবই ভালো, না হলে অন্তত যে কোনো একটা রঙের পোশাক এই দিন সারাদিন আপনি পরবেন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো বাড়ি কেনার যদি পরিকল্পনা থাকে তাহলে আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই দিন সেইটি কিনে ফেলুন। আর যদি গাড়ি কেনারও ক্ষমতা থাকে তাহলে গাড়ি কিনুন। মানে এই দিনটা, মানে অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি গাড়ি কেনার জন্য খুবই শুভ বলে বৃশ্চিক রাশির জন্য দেখা যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে যদি একান্তই সেগুলো না হয়, কারণ সবার সামর্থ্য তো থাকে না, তাই সেক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এমন কোনো জিনিস কিনুন যেটা আপনার, যেটা খেলে আপনার রক্তের সাথে মিশে যায়, সে যে কোনো খাবারই তো হয়। সেক্ষেত্রে আমি বলবো এক্ষেত্রে অন্তত মানে একটু চিনি কিনে খেয়ে নিন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। পারলে এই দিন একটু টক টক দই কিনে খেয়ে নিন, আপনাদের জন্য ভালো। পারলে একটু মিষ্টি দই বা একটা সাদা গোটা সাদা রসগোল্লা কিনে খান, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী রঙের পোশাক পরবেন? হলুদ এবং লাল রঙের পোশাক পরতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের খুবই শুভ ফল পেতে চলেছেন। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা এমন কোনো জিনিস কিনুন, সেটা হচ্ছে বাড়ির কোনো আসবাবপত্র হতে পারে। আমি বারবার একটা কথা বলছি, আপনার সামর্থ্য অনুযায়ী খুব কম পয়সার হলেও একটা কিনুন, কিন্তু কিনে রাখুন, তাতে কিন্তু আপনাদের ভাগ্য বদলে যাবে। যে কোনো একটা পোশাক কিনুন, ঘুরতে যেতে চাইছেন এমন কোনো একটা জিনিস কিনুন, ঘুরতে যাওয়ার জন্য কাজে লাগে, একটা ব্যাগ, এরকম ধরনের একটা জিনিস কিনে ফেলুন। এবং কী রঙের পোশাক পরবেন এই দিন অক্ষয় তৃতীয়ার দিন ধনুরাশির জাতক জাতিকারা কমলা এবং হলুদ রঙের পোশাক পরিধান করুন, আপনাদের শুভ ফল আসতে বাধ্য।
আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জন্য আমি বলবো বাড়ি গাড়ির কোনো অ্যাসেসারিজ বা জিনিসপত্র কিনুন। বাড়ির বা গাড়ির কোনো এরকম যদি হয়ে থাকে, বা বাড়িও যারা কিনতে চাইছেন বাড়ি কিনতে পারেন, জমি কিনতে পারেন, এই দিন কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আর একান্ত যদি না হয় আমি বলবো একটা সাদা রঙের পোশাক কিনুন এবং সেই সাদা রঙের পোশাকটা সেই দিন পরিধান করুন। বা আপনি রঙের ক্ষেত্রে বলবো যদি একান্ত কিছু কিনতেই না পারেন, পারলে কিনুন, একান্ত যদি না পারেন বাড়িতে যদি সাদা অথবা বেগুনি রঙের কোনো পোশাক থেকে থাকে সেইটা পরিধান করুন, আপনার জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো বই কিনুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা কী কেনা উচিত? এই দিন বই কিনুন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো। এই দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের গামছা কিনুন, আপনাদের জন্য ভালো। এই দিন কুম্ভ রাশির জন্য বৈদ্যুতিক সামগ্রী কিন্তু কেনা খুব শুভ বলে মনে করা হয়। একটা সামান্য একটা নাইট বাল্ব কিনুন, তাতেই আপনাদের শুভ হবে। এই দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কী রঙের পোশাক পরা উচিত যেটা কিন্তু আপনাদের সারা বছর শুভ ফল দিতে পারে? হালকা নীল অথবা আকাশি এবং সাদা রঙের পোশাক কিন্তু আপনাদের জন্য খুব শুভ ফল দিতে চলেছে। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো পোশাক, গয়না বা এমন কোনো জিনিস যেটা সুগন্ধি বা মানে একটা সেন্ট বা একটা বডি স্প্রে এমন কিছু একটা কিনুন, তাতে কিন্তু আপনাদের খুব ভালো ফল পাবেন। এবং মীন রাশির জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন একটা হালকা হালকা হলুদ বা আকাশি বা সাদা রঙের পোশাক পরিধান করুন সারাদিন, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। আমি বারোটা রাশির জন্য যা যা বললাম তা যদি করতে পারেন, আমি বলছি, কথা দিচ্ছি, আপনাদের কিন্তু আগামী এক বছর খুব ভালো কাটবে এবং খুব ভালো হবে। কিছু জিনিস জ্যোতিষশাস্ত্র মতে এমন আছে যা কিন্তু শুনে মনে হবে খুবই গুরুত্বহীন, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। তাই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার কোন রাশি সেটা পারলে বলে যাবেন, আপনার প্রিয় রং কী পারলে সেটাও বলে যাবেন, আর অবশ্যই আপনি কি কিনলেন সেটাও পারলে বলে যাবেন, বা আপনার কি কেনার ইচ্ছা হচ্ছে সেটা পারলে একবার কমেন্টের মাধ্যমে জানিয়ে যান। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে পারলে ভিডিওটি অনেক করে শেয়ার করে দিন, কারণ প্রতিটি রাশি নিয়ে এখানে আলোচনা, তো অবশ্যই সবার সাথে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও এবং শর্টসে কিন্তু আসছে, বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, সেগুলো শুনতে থাকুন, আপনাদের কাজে দেবে। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।